মা আসছি। হ্যাঁ মা, না সাবধানে যাস। এই দাঁড়া দাঁড়া তো, তোকে একটু দেখিনি। ঘুরতে বলছি ঠিকই আছে, কিন্তু আবার হাত কাটা, তার ওপর তোর আবার নাইট শিফট। এই মোনা, তোর এই কমলা চেঞ্জ করে ফেল তো, আর এই নাইট শিফটটা চেঞ্জ করে ফেল। আমার খুব ভয় হয় জানিস, ভাবছি তোকে একটা ক্যারাটে ক্লাসে ভর্তি করে দেবো, আর পেপার স্প্রে জাতীয় কিছু তোকে সঙ্গে দিয়ে দেবো। আমার খুব ভয় হয় জানিস। আচ্ছা মা, তোর কি মনে হয় আমি যদি হাত কাটা জামার বদলে ফুল হাতা জামা পরি তাহলে কি আমি সেফ? নাইট শিফট কে ডে শিফট নিই তাহলে আমি সেফ। এই কমিউনি পাল্টিয়ে যদি অন্য বাটিতে যাই তাহলে আমি সেফ। আমরা মেয়েরা কোথাও সেফ নই, অলি গলি কোথাও না, এমনকি মেয়েরা ডাক্তার খানাতেও সেফ নয়। বলো না, ডাক্তাররা কি হাত কাটা জামা পরে কাজ করে? তারা তো মানুষের প্রাণ বাঁচানোর কাজ করে, বরং মানুষের প্রাণ বাঁচাতে গিয়ে ডাক্তারই প্রাণ চলে যাচ্ছে, কারণ সে একটা মেয়ে। নাইট শিফট করছে বলে সেটা নয়। মা, আমাদের মেয়েদেরকে না শিখিয়ে কেন ছেলেদেরকে শেখানো হচ্ছে না? বাড়িতে যখন আছো মানুষ রূপে আসো, আর বাইরে বেরালে হায়না রূপ নেও না। আমাদের মেয়েদের সেফ সেকের কথা বলা হচ্ছে কেন? কই এইটা বলা হচ্ছে না। তুমি যখন রাস্তায় বেরাচ্ছ তুমি সেফ। আর একটা ছেলেকে এইটা বলা হচ্ছে না, যদি রাস্তায় একটা মেয়ে বিপদে পড়ে তাহলে তার পাশে দাঁড়াতে হবে, তার বিপদে সুযোগ নেও না। না মা, এইভাবে আমরা পাল্টালে সমাজ পাল্টাবে না, সমাজের দৃষ্টিভঙ্গিকে পাল্টাতে হবে। আর হাজার চেষ্টা করলেও সেটা কবে পাল্টাবে? যাক মা, আমি বেরালাম, প্রার্থনা করো যেন আমি পান হাতে করে নিয়ে ফিরতে পারি, কারণ সমাজ দিন দিন নিষ্ঠুর হয়ে উঠে আসছে। মা, চিন্তা করো না। আচ্ছা মা, সাবধান যাস।
দুর্গা। ঠাকুর, তুমি আমার মেয়েকে মা লক্ষ্মী নাও, মা দুর্গার মতন শক্তি দিও। আমার মেয়ে যেন মা দুর্গার মতন শক্তিশালী হয়।